পূর্ব বর্ধমানে খন্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের চরমানা গৈতানপুর এলাকায় দামোদরে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে নদী গর্ভে তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা জমি, বসত বাড়ি ও মন্দির। এই এলাকায় প্রায় 600টি পরিবারের বাস। ভাঙনের আতঙ্কে তারা দিশেহারা। প্রশাসনের কাছে ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা।
1-2 বিঘা ধান ছিল, সেই চলে গেল। ওই গাছ গাছলি সব চলে গেল। অনেক জমিন ভেঙে গেছে আমাদেরকে। আমাদের 4-5 বিঘা জমিন ছিল, সেই ভেঙে গেছে। পরে এখানে ছিল, সবারই ভেঙে গেছে। সেটা কি করবে, কি করে খাবে, কি করে থাকবে?
খুব খারাপ অবস্থা। আমাদের বোল্ডার পিচিং হয়েছিল, পিচিং ভেঙে চলে যাচ্ছে। আমাদের নদীর গর্ভে মনে হচ্ছে এই বছর যদি কাজ না হয় তো সামনের বছর আমরা নদীর গর্ভে চলে যাব। বাড়িঘর সব নদীর তলায় চলে যাবে, মন্দিরও চলে যাবে, সবই চলে যাবে।
প্রত্যেক বছরই কম বেশি ভাঙে, কিন্তু এবছর সবথেকে বেশি ভাঙন, যেহেতু বৃষ্টির জলটা প্রচণ্ড আকারে হচ্ছে এবং দামোদর তো এই আমাদের সাইডে তো প্রচণ্ড বালি এবং প্রচুর ভেঙেছে, প্রচুর বসত বাড়ি চলে গেছে। আর আমাদের এখানে টোটাল 548 সামথিং, প্রায় 600 কাছাকাছি পরিবার, যা প্রায় 1100-র উপরে ভোটার। আমরা একাধিকবার প্রশাসনকে এখানে নিয়ে এসেছি, ওনারাও এসছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, কিন্তু আলটিমেট এখনও কাজটা শুরু হয়নি। এবং ভরা জল, ওনারা বলেছে যে জলটা কমে গেলেই আমরা ওটাকে বাঁধন দেবো, কিন্তু আমরা চাই যদি অতি দ্রুততার সাথে যদি বাঁধানো হয় তাহলে খুব সুন্দরভাবে আমরা বসবাস করতে পারবো। নাহলে আমাদের এই যে খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর কিছু চাষি মানুষ, তারা অসহায় হয়ে গেছে। এরপর কোথায় গিয়ে বসবাস হবে বা থাকবে সেটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি।